সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সালাতু সালাম নিছক নফল বা মুস্তাহাব নয়, সালাতু সালাম ইমানি ফরজ। আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা, যিনি বিশ্ব সুন্নী আন্দোলনের প্রতিষ্ঠাতা এবং বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা, আল্লামা ইমাম হায়াত বলেন, সালাতু সালাম সকল ফরজের ঊর্ধ্বে ইমানি ফরজ। সালাতু সালাম স্বয়ং আল্লাহ তাআলার আমল। সালাতু সালাম আমরে এলাহী, সালাতু সালাম আমলে এলাহী। যারা সালাতু সালাম অস্বীকার করে তারা কখনো মুসলমান হতে পারে না। যারা সালাতু সালামের প্রতি বিদ্বেষ পোষণ করে, সালাতু সালামকে অস্বীকার করে, তারা কখনো সুন্নী হতে পারে না। সালাতু সালাম সকল ফরজের ঊর্ধ্বে, সালাতু সালাম আল্লাহ তাআলার আমল। অতএব আমরা দেখতে পাই সম্প্রতি যে ঘটনা ঘটেছে, সালাতু সালামের প্রতি বিদ্বেষ পোষণ করেছে, সেটা কুফরি, সেটা অন্যায়। তাই আসুন, সালাতু সালাম আল্লাহ তাআলার আমল, সেটা আমাদের প্রত্যেকের হৃদয়ে অন্তরে আমরা ইমানি ফরজ হিসাবে কবুল করি এবং সব জায়গায় সেটা প্রতিষ্ঠা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।